রোগী এবং অ্যাটেন্ডেন্ট দুজনই যদি একসাথে যান তাহলে সমস্যা নাই, কিন্তু অনেক সময় রোগী যেতে পারে না, অ্যাটেন্ডেন্ট যেতে চায়, সেটা কি সম্ভব কিনা? অথবা রোগী হাসপাতালে আছে, অ্যাটেন্ডেন্ট যে কোনো কাজে বাংলাদেশে এসে পরে আবার ঢুকতে পারবে কিনা, এটা হচ্ছে প্রশ্ন, অনেকেরই প্রশ্ন, এটা একজনের না, অনেক মানুষের প্রশ্ন করেন। আমি এই উত্তরগুলি ছোট্ট করে দেওয়ার চেষ্টা করব। প্রথমে বলি যে রোগী অ্যাটেন্ডেন্ট, যদি রোগী আর অ্যাটেন্ডেন্ট একসাথে যান কোনো সমস্যা নাই, যেতে পারবেন। কিন্তু রোগীকে ঢাকায় বা বাংলাদেশে রেখে একা অ্যাটেন্ডেন্ট যাবেন সেটা পারবেন না, কোনোভাবেই অ্যালাউ না। কারণ রোগীকে সহযোগিতা করার জন্য অ্যাটেন্ডেন্ট নেওয়া, আর কিচ্ছু না, মানে সহকারী নেওয়া, সহযোগী নেওয়া আর কি, রোগীর কোনো বিষয় হেল্প করার জন্য কিন্তু তাকে নেওয়া। কাজেই রোগী আপনার বাংলাদেশে থাকবে, আপনি ওখানে যাবেন, সেটা সম্ভব না। তবে অনেকের ক্ষেত্রে হয় যে রোগী বাংলাদেশে আসে, চলে চলে আসলো, অ্যাটেন্ডেন্ট ওখানে রয়ে গেল, পরে কিছু একা আসতে পারবে, সেটা আসতে পারবে। আবার রোগী এসে, অ্যাটেন্ডেন্ট এসে বাংলাদেশে এসে কিছুদিন পর তার ঔষধ প্রয়োজন পড়লো, তখন কি অ্যাটেন্ডেন্ট একা গিয়ে ওষুধ আনতে পারবে কিনা, এটা হচ্ছে আপনার মানে ওখানকার ইমিগ্রেশন অফিসাররা অনুমতি দেয় কিনা তার উপর ডিপেন্ড করে। আপনার যা রোগীর যে এই ওষুধটা জরুরি, খুবই প্রয়োজন, এমন কোনো যদি বিশ্বাসযোগ্য প্রমাণ সাথে রাখতে পারেন তাহলেই কেবল দিতে পারবেন। বিশ্বাসযোগ্য প্রমাণ অনেকের প্রশ্ন করতে পারেন যে ভাই এটা কেমন কথা হলো, বিশ্বাসযোগ্য কি দিব? অনেক সময় আপনি করতে পারেন যে ওই হাসপাতাল থেকে এমন একটা ই নিয়ে আসতে পারেন যে তিন মাসের ওষুধ দিয়ে দিলাম, এর পরবর্তীতে অ্যাটেন্ডেন্ট এসে ভারতে এসে ওষুধগুলো নিয়ে যাওয়ার যেন যেতে পারে, এরকম একটা হাই কমিশন বরাবর একটা আবেদন তারা করে দিবে বা একটা অনুমতিপত্র দিয়ে দিবে, তারা এসে নিয়ে যেতে পারবে, এরকম একটা কিছু লাগবে। অনেক রকম প্রমাণ হতে পারে, আপনি যেভাবে বিশ্বাস করাতে পারেন। আরেকটা হচ্ছে যে এখন রোগী ভারতে আছে, ধরেন দুই মাস যাবত ট্রিটমেন্ট করছে, দুই মাস ট্রিটমেন্ট করার পর আপনার যে কোনো কারণে টাকা ফুরিয়ে গেল বা অন্য কোনো কারণে অ্যাটেন্ডেন্টকে দেশে আসতে হচ্ছে, রুগীকে ওখানে রেখে অ্যাটেন্ডেন্ট দেশে চলে আসবেন এবং পরবর্তীতে কি ঢুকতে পারবেন কিনা, ঢুকতে পারবেন, কিছু বিষয় আপনাকে মানে প্রমাণ দেখাতে হবে। যেমন আপনার রুগী যে ওই হাসপাতালে আছে সেই প্রমাণটা আপনি কিভাবে দেখাবেন সেটা কিন্তু আপনাকেই ডিসাইড করতে হবে। ওই হাসপাতাল থেকে একটা কাগজ নিয়ে আসবেন, অথবা রুগী রুগী যে ওখানে আছে সেই প্রমাণটা বিভিন্নভাবে আপনি দেখাতে পারেন, বিভিন্ন ওয়েতে দেখাতে পারেন। ওই একটাই আমি সহজ বলে দিলাম যে ওই হাসপাতাল থেকে একটা লেটার নিয়ে আসবেন যে এই রুগী এখানে আছে জরুরি কাজে বা বিভিন্ন টাকা আর্থিক সংকটের কারণে অথবা অন্য কোনো কারণ, আপনার যেটা সত্য সেটা লিখে আপনার হাসপাতাল থেকে একটা চিঠি নিয়ে এটা নিয়ে আবার যখন টাকা টুকা নিয়ে বা অন্য কোনো কাজ শেষ করে যাবেন বর্ডারে, এটা দেখালে আপনাকে ঢুকতে দিবে। রুগী যেহেতু ওখানে আছে, রুগী ওখানে আছে, এই যে প্রমাণটা আপনাকে করতে হবে, আর কিচ্ছু না। এটা সহজ হিসাব। কিন্তু আপনারা বেশিরভাগ লোকই ভিসা হচ্ছে না, অন্য রোগীর সাথে অ্যাটেন্ডেন্ট হিসেবে নিয়ে অ্যাটেন্ডেন্ট ভিসা করছেন, পরবর্তীতে যাওয়ার চেষ্টা করেন, সেটা কিন্তু হয় না। এর আগে আমার সাথে আলমগীর ভাই আছেন উত্তরার, উনি দুইবার চেষ্টা করেছে আমার সাথে সিকিম যাওয়ার জন্য অ্যাটেন্ডেন্ট ভিসায়, সেটা হয়নি, কোনোভাবেই তারা অ্যালাউ করেনি, যেহেতু অ্যালাউ করেনি হয়নি, কোনোভাবেই যেতে পারেনি। মানে আমার কিন্তু প্র্যাকটিক্যাল প্রমাণ, প্র্যাকটিক্যাল প্রমাণ অনুযায়ী কিন্তু আমি বিষয়টা মানে জানতে পেরেছি, দেখতে পেরেছি। তাছাড়া এমনিতেও জানি যে সহজ হিসাব, আপনার রোগীর অ্যাটেন্ডেন্ট হিসেবে সহযোগী হিসেবে আপনি ভারতে না গিয়ে একা একা যেতে যাচ্ছেন কেন? আপনাকে ভিসাটা দেওয়াই হয়েছে রোগীকে সহযোগিতা করার জন্য। যেহেতু রোগী মানুষ, সব কাজ হয়তো সে করতে পারবে না, বা যদি সে এই এমার্জেন্সি থাকে অথবা মানে ওখানে যদি কোনো সার্জারি করতে হয়, সার্জারি রুমে আছে, রোগী তো অন্য অন্য কাজ করতে পারবে না, বা ওষুধ আনতে পারবে না, বা অন্য কিছু যদি প্রয়োজন পড়ে সেটা পারবে না। কাজেই এগুলো সহযোগিতা করার জন্যই রোগীর অ্যাটেন্ডেন্ট দেওয়া। এখন এই ব্যক্তি যদি একা একা যেতে চায় নিশ্চয়ই ঝামেলা করবে, সহজ হিসাব। আপনারা যদি এটাকে জটিল করে বসেন যে আমি কেন যেতে পারবো না, আমাকে কেন ভিসা দিল, কিচ্ছু বলার নাই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।